ইছামতী। আমাদের ইছামতী বয়ে যায় জোরে, দুপারে সব কিছু হয়ে গেল ক্ষয়ে। মাঠ ঘাট একাকার, রাশি রাশি পানি, সবখানে বসে লোক কাজ নাহি জানি। পাল তুলে জেলেরা ধরে মাছ তাজা, গৃহিণীরা ব্যস্ত সেই মাছ ভাজা। কৃষকেরা কাটে ধান গলা পানি নেমে, কেমনে পাইবে ফসল নাহি কেহ জানে। বালকেরা দেয় ঝাঁপ, নেই কোনো মাপটাপ, উদলা হয়ে তারা স্রোতেতে দিশেহারা। রাখাল ছেড়েছে হাল, তুলেছে নৌকার পাল, তৃণভোজী নাজেহাল কেমনে কাটিবে কাল। অলস গ্রামবাসী বসে বসে কাটে রশি, শিশুরা ব্যস্ত করিতে চড়ুই ভাতি। ইছামতির গর্জন শোনা যেত আগে, সেই সব ইতিহাস পাবে খুঁজলে। এখন ইছামতী শুধু এক ভাগাড়, শহরের সব কিছু যেন তার আহার। নেই স্রোত, নেই পানি, নেই কোনো গর্জন, ইছামতী যেন এক জীবন্ত সমাপন।